জামালপুরে শিশু ধর্ষণ মামলায় যাবজ্জীবন। জামালপুর জেলা প্রতিনিধি শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। জামালপুরে শিশু ধর্ষণ মামলায় শহিদ মিয়াকে যাবজ্জীবন ও এক লক্ষ টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। তিনি মেলান্দহ উপজেলার দিলালেরপাড়া এলাকার মৃত দস্তর মণ্ডলের ছেলে। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুই এর সিনিয়র জেলা জজ বিচারক শহীদুল ইসলাম এ রায় ঘোষণা করেন। মামলা সূত্রে জানা যায়, ষোলো সালে মেলান্দহ উপজেলার দিলালেরপাড়া গ্রামের আছাদুল্লাহর সাত বছর বয়সী কন্যা শিশুকে জোরপূর্বক প্রতিবেশী মৃত দস্তর মণ্ডলের ছেলে শহিদ মিয়া ধর্ষণ করে। পরের দিন মেয়ের বাবা আছাদুল্লাহ বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনের দুই হাজার তিন এর নয় এক ধারায় মেলান্দহ থানায় মামলা দায়ের করে। দীর্ঘ আট বছর আইনি লড়াই ও দশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে এ রায় ঘোষণা করেন। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুই এর পিপি রেজাউল আমিন শামীম জানান, ধর্ষণের দায়ে শহীদ মিয়াকে যাবজ্জীবন ও এক লক্ষ টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দেয়া হয়েছে। আমরা এই রায়ে সন্তুষ্ট।
নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল জামালপুর দুই এই মামলায় আসামি মোহাম্মদ শহীদ মিয়া বিগত সাতাশ চার দুই হাজার ষোলো তারিখ ভোর পাঁচটায় একটা নাবালিকা মেয়ে যার নাম আখি আক্তার তাকে ধর্ষণ করায় আজকে বিজ্ঞ আদালত সাক্ষীদের জবানবন্দি নিয়ে এই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা করেছে, অনাদায়ে আরও এক এক বছরের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছে। আমরা আমরা রাষ্ট্রপক্ষ থেকে এই মামলার রায়ে আমরা অত্যন্ত সন্তুষ্ট।